আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে আপনি আমাদেরকে কি কি ফোন দেখাবেন?
আজকে আমি আপনাদের দেখাবো Realme, Vivo, Oppo, Samsung, Tecno সব ব্র্যান্ডই দেখাবো আজকে আপনাদের।
আচ্ছা ভাই, ভিভোর কোন মডেলটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো কি, আমি তো শুরু করে দিছি ভাই, আর কেমনে শুরু করবো না এটা কোন। আজকে তো প্রত্যেকটা মডেল আপনার দেখাবো আজকে আমি। প্রথমে আসেন ভি থার্টি লাইট, অসাধারণ একটা ফোন, অসাধারণ একটা ফোন।
আচ্ছা, ভি থার্টি লাইট।
এই ফোনটা আপনি পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ ভেরিয়েন্টে।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ হাই রেঞ্জ নাই, রেঞ্জ এরকম আছে, যথেষ্ট মূল্যবান একটা ফোন।
আয় হায়, কি বলেন, আট দুশো ছাপ্পান্ন।
এই ফোনের ক্যামেরা দেখার মতন একটা ক্যামেরা, হান্ড্রেড পার্সেন্ট।
আসলে তাহলে আমি ক্যামেরাটা একটু, আসলেই তো ভাই জোস ক্যামেরা,
আপনি ক্যামেরা দেখেন কিরকম বেরোছে, জোস একটা ক্যামেরা। শুধু ক্যামেরা দেখবেন, ফোনটা হ্যান্ডফিল দেখবেন না, ফোনটা হ্যান্ডফিল কেমন দেখতেছে, ও জোস লাগবেই ভাই, একের গ্লোস হান্ড্রেড পার্সেন্ট ভাই, ভিভো তৈরি করেছে বড় কথা।
হ্যান্ডফিল্ড হ্যান্ডফিল্ডটা তো জোস, একদম গ্লোসি, ব্যাগটা তো পুরো ফুল গ্লোসি ভাই। ফার্স্ট অফ অল আমরা ভিভোর একটা মডেল দেখলাম, সেই মডেলটা মোটামুটি ভালো, ঠিক আছে,
মোটামুটি মামা এটা কি কর, মোটামুটি অস্থির একটা ফোন, কেমন এখন অস্থির একটা ভালো।
মোটামুটি ভালো, মোটামুটি ভালো। আচ্ছা যাই হোক, আমরা একটা ভিভো মডেল দেখলাম, এই মডেলটা আপনাদেরকে ভিউয়ার্স দেখাইছি। এখন আর কোন মডেলটা আমরা দেখব?
এইবার দেখবেন সব থেকে মার্কেটের লেটেস্ট এবং আপডেট ফোন। আমরা সাধারণ কি চাই যে ভাই আমার ব্যাটারি মিলিঅ্যাম্পিয়ার বেশি লাগবে, না ভাই আপনার পাঁচ হাজার দেবো না, আপনার দেবো ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির সাথে চুয়াল্লিশ ওয়াট প্লাস চার্জার, পাক্কা দুই দিনের বেশি চার্জ পাবেন আপনি। এই যে আমাকে নতুন গুলি চলে আইছে, গুলি গুলি, এক গুলিতে বহুদূর।
ও লুকস লাইক আইফোন। আর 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 চারটা ক্যামেরা হলে তো পুরো ফুল আইফোন আইফোন ভাব।
অস্থির ভাই, আমরা কি আইফোন নাকি? আমরা ওয়ার্ল্ড ওয়াইজ একটা অ্যান্ড্রয়েড ভার্সন ফোন ভাই, অস্থির একটা ফোন দেবো। আইফোনে কি অ্যান্ড্রয়েডের কাজ করে ভাই?
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
প্রাইসটা তো আগে কমো না ভাই, এখন তো ফ্রি বুক চলতেছে, প্রাইস তো দিলে তো মানুষ বুঝে ফেলবো ভাই।
ফ্রি বুক চলতেছে এটা?
হ্যাঁ, ওয়াই আঠাশ একেবারে আপডেট মডেল, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন।
ওয়াও, ব্যাগটা কিন্তু ওয়াও, জোস কিন্তু আসলে।
জোস মানে ভাই আপনি তারপরে রাখেন না, পুরো ফোন দাঁড়ায় থাকবে স্টিলের মতন, আপনি যেমনি দাঁড়ায় দেন এমনি দাঁড়ায় থাকবে ভাই।
আসলে
আসলে ফোনটা সেই ভাই, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, বুঝেন ভাই, ছয় হাজার এই মার্কেটে।
আসলে তো ভাই এটা ব্যাগ, এটা এটা ফুল মানে একটা হাতে একটা হ্যান্ডি হ্যান্ডি ফিল পাওয়া যাচ্ছে ধরলে,
হ্যান্ডিবিল তো আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, বাট আপনি এটা চিন্তা করেন না, ফেসবুকে আপনি চল্লিশ ঘন্টার বেশি দেখতে পারবেন, আর কি লাগে?
আর কিছু লাগে না।
লাগে আর চার্জ লাগে পাঁচ মিনিট চার্জ দেবো, আড়াই ঘন্টা ফেসবুক কুপাই চালাবো, কুপাই চালাবো শুধু।
না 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 না, আর ফ্রি ফায়ার পাবজি তো চলবে ধুমসে।
এগুলো তো কোনো বিষয় না, গেম খেলবে গুলির ব্যাগে, চার্জ নাই, জাস্ট চুয়াল্লিশ ওয়াট চার্জটা ভরবে, সঙ্গে সঙ্গে চার্জ।
হ্যাঁ,
এবার দেখবো আমরা হাত তুলে
হাতুড়ি ব্র্যান্ড মানে তো ভাই ওপো, হাতুড়ি ব্র্যান্ড মানে হচ্ছে ওপো,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি সেই ব্র্যান্ডের কথা বলছি যে ব্র্যান্ডটা অস্থির একটা ব্র্যান্ড। এই যে চলে আসছে আপনাদের সেই হাতুড়ি।
হাতুড়ি ব্র্যান্ড মানে হচ্ছে ওপো।
হ্যাঁ, এটা এটাই এটা কিন্তু আর একটা মজাদার বিষয়, আপনি কিন্তু এটাও দুই দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এটা র্যাম রোম কত আছে ভাই? আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, সেরকম স্ট্রং একটা ফোন।
আচ্ছা, এটার ব্যাক ক্যামেরা কত আছে?
এটা ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল দেওয়া আছে, চার্জ।
এতক্ষণ আমরা ভিভো দেখলাম, দু একটা ওপো দেখলাম, ঠিক আছে, দু একটা ওপো দেখলাম, দু একটা ভিভো দেখলাম। এখানে দেখতেছি হাজার হাজার ফোন আছে। তো আমরা এখন হাজার হাজার ফোনের বিরুদ্ধে ভাই কোন ফোনটা দেখবো?
এবার আমরা গরিবের ফোন দেখবো, গরিবের ফোন কম দামে ছয় জিবি র্যাম, এই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গরিবের ফোন। আচ্ছা, গরিব কি গরিব কি কিনতে পারবে? গরিব কি কিনতে পারবে এটা?
এই দেখেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি ছয় একশো আঠাশ ব্যান্ড রেডমি তেরো সি, তেরো সি, এটা ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, চার একশো আঠাশ পর্যন্ত পাওয়া যায়।
রেডমি তেরো সি। আচ্ছা, এটা র্যাম রোম কত আছে ভাই?
এটা স্যামসাং, এই যে স্যামসাং, এই যে আপনাদের জন্য সেই স্যামসাং চলে আসছে ভাই, ফাইভ জি ইনটেক বক্স
একদম একদম ইনটেক, ফুল নিউ ইনটেক একদম। আচ্ছা, প্রাইস কত আছে?
ভাই, বেশি একটা না ভাই, আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনি জি নাইনটি প্রসেসর পাচ্ছেন এবং ফাইভ জি একটা ফোন পাচ্ছেন সি পঁয়ষট্টি। কিন্তু ভাই এই আপনার জন্য এবং আপনার এই ভিউয়ার্স এর জন্য আমি ইনটেক বক্স কাইটে দেখাচ্ছি, ফোনটা আসলে অস্থির দেখতে ভাই। তো চলেন কাইটে তো ফেলছি আপনার লাগে, কি খবর?
হ্যাঁ, মাত্র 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 আসছে,
মাত্রই আসছে, মাত্র আসছে, মাত্রই কাটলাম, শুধু পুরাই গরম পুরা ভাই, তিনশো।
গরম গরম পুরা।
আর ফোনটাও কিন্তু গরম ভাই, দেখাবো না, দেখাই দি না ভাইয়া কষ্ট হবে, ভাইয়া ভিউয়াররা কষ্ট পাবে।
ওরে ভাই রে ভাই, সেই সেই অস্থির।
দেখছেন? হ্যাঁ লোকে খাই ভাই,
আসলে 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 একদম পুরো ফুল আপনাদের জন্য কিন্তু viewers, শুধুমাত্র আপনাদের জন্য এই বক্স থেকে ইনটেক ফোন খুলে দেখানো হচ্ছে প্রত্যেকটা।
অস্থির। হ্যাঁ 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 ভাই
এখানে কিন্তু কোনো ইউজড ফোন নাই, ঠিক আছে? প্রত্যেকটা ইনটেক একদম নিউ বক্স ফোন দেখানো হচ্ছে আপনাদেরকে। ওকে, আচ্ছা ভাই, এটা র্যাম রোম কত আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আট একশো আঠাইশ
ফোনটা এখনো চালু করা হয় নাই, দেখেন ভিউয়ার্স, দেখছেন?
চাহিদার একটা phone Infinix hot forty pro, এই যে আপনার সামনে দিয়ে দিছি ভাই, জি নাইনটি নাইন পুরাই আগুন ভাই।
এটা নাকি ভাই? হাই হাই, পুরাই আগুন, পুরাই আগুন এটা।
হ্যাঁ ইয়ং জেনারেশন সব থেকে বেশি চায় এই ফোনটা ভাই।
হ্যাঁ, অনেক ফোনই তো দেখাইলেন, আইফোন টাইফোন আছে নাকি ভাই?
কি কোন ভাই, আইফোন নাই, পুরো গরিবের আইফোন ভাই, সিম্ফনি। এই যে ভাই পুরো আইফোন লুকে চলে আসছে সিম্ফনি।
প্রাইস কত ভাই?
প্রাইস করে প্রাইস তো খুবই স্বল্প ভাই, চোদ্দ হাজার নয়শো নিরানব্বইটা পাচ্ছেন মাত্র।
মাত্র?
শুধু এইখানে না ভাই, আপনার জন্য কিছু একটা অফার থাকবে শুধু আপনার নামের উপরে, আপনার ভিউয়ারদের উপরে একটা না একটা উপহার থাকবে ভাই। আপনার নাম, আপনার চ্যানেলের নাম কইলেই একটা ভিউয়ার থাকবে ভাই। আরেকটা জিনিস ভাই আপনারা জানাই দিয়ে ভাই, আমার এই দোকানে, আমাদের এই জাহিদ স্যারের দোকানে মোবাইল ওয়ার্ল্ডে কখনো আপনি আনঅফিসিয়াল সেকেন্ড হ্যান্ড ফোন বা ইউজ ফোন কখনোই পাবেন না।
বলেন ভাই, বলেন।
এখানে যা পাবেন ব্র্যান্ড নিউ অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট অথরাইজেশন।
শোরুম থেকে নিলয়ের নাম করে একটু যদি প্রোডাক্ট কিনতে আসেন, তাহলে তার জন্য থাকবে স্পেশাল অফার।
আচ্ছা ভাই, এতক্ষণ যে ফোনগুলো দেখাইলেন আপনি, এই ফোনগুলো আমার ভিউয়ার্সরা কিভাবে কিনবে আপনার কাছ থেকে?
জি, এগুলো যদি আপনার ভিউয়ার্সরা নিতে চাই, আপনার হচ্ছে পেজে দেওয়া নাম্বারে কল করতে পারে, এছাড়াও কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ, কাছ থেকে পারচেস করে নিতে পারবে।
কুরিয়ার চার্জটা আগে বিকাশ করতে হবে?
হ্যাঁ, কুরিয়ার চার্জটা আগে বিকাশ করবো, সেখানে করে দিতে হবে।